মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে যদি সন্তানকে প্রতিপালন করা হতো, তাহলে এই গোড়াইপুর মাদ্রাসার কোনো সিট ফাঁকা থাকা আমি মনে করি না যে এটা থাকবে, এটা অসম্ভব। যদি সন্তান প্রতিপালন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিতে হতো, তাহলে এই গোড়াইপুরে এত বড় মাদ্রাসা থাকার পরেও এর বাইপাসে কোনো একটা মিশন হবে, সেখানে ছাত্র যাবে, তা আবার সবই মুসলমান, এটা হতে পারতো না। তার মানে বোঝা যাচ্ছে খামতি আছে। কথা কি ভুল বললাম নাকি? এই মাদ্রাসায় জায়গা দেওয়া অভাব হতো শুধুমাত্র এই গোড়াইপুরের ছেলেগুলো যদি সবাই আসতো। যার কারণে আমি বলতে চাচ্ছি, সমাজের বুকে সন্তান প্রতিপালনের পদ্ধতি ভুল আছে। পদ্ধতি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি যদি আপনার মাঝে থাকতো, তাহলে সন্তানকে ঠিকই এই গোড়াইপুর মাদ্রাসায় দিতেন। দিতেন না? কথা বলেন, দিতেন না? দিত কি দিত না? মুখ খোলেন, মুখ খোলেন। সম্মানিত উপস্থিতি, আলোচনা শুনবেন, আলোচনার সাথে সাথে একটু মুখটা খোলার চেষ্টা করবেন, তাহলে আমি বুঝবো যে আমার কথা বুঝতে পারছেন। প্রিয় ছাত্রদেরকে বলতে চাচ্ছি, তোমরা আমার কথাকে মূল্যায়ন করো। আজকে তোমাদের জীবনের কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ। আমি আমার জীবনে যতদিন দাওয়াতের কাজ করছি কোনোদিন অযথা কথা বলিনি, আজকে বলবো না। উদ্দেশ্য আল্লাহকে সন্তুষ্ট করা, আপনাদেরকে কিছু দিন দিয়ে আমি কিছু নেকি নিয়ে যাব, এই উদ্দেশ্য। আল্লাহকে সন্তুষ্ট করব, আপনাদেরকে সঠিক দিন ধর্ম দিব। সম্মানিত উপস্থিতি, বলছিলাম সন্তান পদ্ধতি, লালন পালন কি, সন্তান প্রতিপালনের পদ্ধতি কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তান প্রতিপালনের পদ্ধতির পূর্বে বেশ কিছু পদ্ধতি আমাদেরকে বলে গেছেন। একটু থেমে যান, আমি আপনাকে ধরিয়ে দিই কথা। জি, আপনার ছেলের বিবাহ দিবেন, আপনি বড় আশা নিয়ে বসে আছেন, সুন্দরী একটা বৌমা নিয়ে আসতে হবে, আমাদের সংসারে সংসারটা উজ্জ্বল করে তুলতে হবে, সুন্দর করে তুলতে হবে, সুন্দরী একটা মেয়ে নিয়ে আসতে হবে। উদ্দেশ্য হলো একটা সুন্দরী মহিলা নিয়ে আসতে হবে, খুব ভালো ঘরের মহিলা নিয়ে আসতে হবে, যার বাপের টাকা বেশি, যেই মহিলাটা খুব সুন্দর, যেই ছেলেটা বিবাহ করবে ওই ছেলেটারও ঠিক একই উদ্দেশ্য। যদি আপনার জমি খারাপ হয় সন্তান খারাপ হবে, যদি মা খারাপ হয় সন্তান খারাপ হবে, যদি জমি খারাপ হয় গাছ খারাপ হবে, যদি গাছ খারাপ হয় ফল খারাপ হবে, যদি মা খারাপ হয় সন্তান খারাপ হবে, সন্তানের আচার আচরণ খারাপ হবে। কাজেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমেই মুসলিম উম্মাহকে বোঝাতে চেয়েছেন, পৃথিবীর মানুষ তোমাদের বৈশিষ্ট্য চারটা, তোমরা চারটা জিনিস দেখে মেয়েদেরকে বিবাহ করে থাকো। তোমরা জেনে রাখো, তোমরা যখন বিবাহ করো, তুনকাহুল মারাতু লি আরবাইন লিমালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি জামালিহা ওয়ালি দিনিহা, তোমরা চারটা জিনিস দেখে থাকো। এক, ওই মেয়েটার ধন সম্পদ কত আছে, দুই, ওই মেয়েটার বংশমর্যাদা কত আছে, তিন, যে মেয়েটাকে আমরা বৌমা করে নিয়ে আসব এই মেয়েটা কত সুন্দরী, এই মেয়েটা কত সুন্দরী, এই মেয়েটার দিন আছে কি নেই। চারটা জিনিস লক্ষ্য করে মুসলিম জাতি বা পৃথিবীর মানুষ বিবাহ দেওয়ার চেষ্টা করে সন্তানের। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পৃথিবীর মানুষ ও আমার সঙ্গী সাথী সাহাবীগণ, তোমরা মনে রেখো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, চারটা জিনিস দেখে মানুষ বিবাহ করে, এটা তাদের বৈশিষ্ট্য, এটা তাদের চরিত্র। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটাকে বাদ দিয়ে দিলাম, আমি একটাকে গ্রহণ করলাম, একটাকে মেনে নিতে আমি পৃথিবীর মানুষকে বললাম, জনগণকে বললাম, আমি বাদ দিয়ে দিলাম। আমি মনে করলাম না যে এইটা থাকা জরুরি। কি? এক, ধন সম্পদ, দুই, বংশমর্যাদা, তিন, তার সৌন্দর্য। শুধুমাত্র তোমরা দিনকে দেখে বিবাহ করো। যেই মেয়েটার সঙ্গে আপনার ছেলের বিবাহ দিবেন, এই মেয়েটার দিন ধর্ম আছে কি নেই এ দেখে বিবাহ দিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাজফার বিজাতির দিন তারিবাত ইয়াদাক। মানুষ যদি দিন ছাড়া বিবাহ দেয়, মানুষ যদি দিন ছাড়া বিবাহ করে, তাহলে তাদের দুই হাত ধুলোয় মলিন হোক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আমি এ কথা বললাম কেন? গাছ ভালো হলে আপনারা বলে থাকেন ফল ভালো হবে। কথার কথা, মাদ্রাসার পিছনে একটা গাছ আছে, আম গাছ, একটু মরাটে মরাটে ভাব। আচ্ছা বলেন তো, ওই গাছে কি মোল আসবে ভালো? কথা বলে না, কথা বুঝতে পারছেন না আমার? মোল কি ভালো আসবে? আসবে না। তো বাড়িতে যদি তেঁতুল গাছ লাগান তাহলে মিষ্টি আম খাওয়ার ধান্দা কেন থাকে? কারণ আপনাকে বলতে চাচ্ছি, যেই মেয়েটাকে আপনি বিবাহ দিয়ে নিয়ে এসেছেন, ওই মেয়েটার মুখকে শত মানুষ দেখেছে, ওই মেয়েটাকে শত মানুষ দেখে জেনা করেছে। এই মেয়ে যদি বাড়িতে আসে তাহলে এই মেয়ের পেট থেকে ইমাম বুখারী রাহমাহুল্লাহর মতো সুসন্তান পৃথিবীতে আসবে না। এই মেয়েটা যদি বাড়িতে থাকে, ইমাম আহমদ ইবনে হাম্বালের মতো ভালো মানুষ পৃথিবীতে আসবে না। এই মেয়েটা যদি বাড়িতে থাকে তাহলে নাসিরুদ্দিন আলবানির মতো ভালো মানুষ পৃথিবীতে আসবে না। যারা হকের দাওয়াত দিবে, যারা হকের কথা বলবে, যারা তাওহীদের আহ্বান জানাবে। সম্মানিত উপস্থিতি, বলছিলাম সন্তান প্রতিপালনের পদ্ধতি, তার পূর্বে আরও কিছু বলে যাই। জি যুবক ভাই, এক মিনিট আমার দিকে চেয়ে থাকবেন। আপনার বিবাহ করা ভুল হয়েছে, আপনার বিবাহ করা ঠিক হয়নি। আপনি যে বিবাহ করেছেন, প্রথমত আপনি লক্ষ্য করেছেন দিন ছাড়া বিবাহ করেছেন, সুন্দরী দেখে বিবাহ করেছেন। এই মেয়েকে নিয়ে আসার পরে ঠিকই আজকে 80% পরিবারে দাউ দাউ করে আগুন জ্বলে, ঠিকই 80% পরিবারে দাউ দাউ করে আগুন জ্বলে। এরপরে আমি আপনাকে বলতে চাচ্ছি, আপনি এই মেয়েটাকে বিবাহ করলেন, আচ্ছা ঠিক আছে। বিবাহ করার পরে আপনি একটা যুবক ছেলে, আপনার আল্লাহর কাছে দোয়া করা প্রয়োজন ছিল, আল্লাহ এমন একটা স্ত্রী দাও, যে স্ত্রীর দিকে তাকালে আমার চক্ষু ঠান্ডা হয়ে যাবে। আল্লাহ, তুমি আমাকে এমন একটা স্ত্রী দাও, যে স্ত্রীর দিকে তাকালে আমার চক্ষু ঠান্ডা হয়ে যাবে। ঠিক আল্লাহ তাআলা এই কথাই বলেছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আর যারা বলে, রব্বানা, হে আমাদের প্রতিপালক, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন, এমন স্ত্রীর আমাদেরকে দাও, এমন সন্তান আমাদেরকে দাও। যারা বলে, আল্লাহ, এমন স্ত্রী আমাদেরকে দাও, এমন সন্তান আমাদেরকে দাও, যেই সন্তানের দিকে তাকালে আমাদের চক্ষু দুটো ঠান্ডা হয়ে যাবে, যেই সন্তানের দিকে তাকালে আমাদের চক্ষু দুটো ঠান্ডা হয়ে যাবে। এই কথা বলে যারা আল্লাহর কাছে দোয়া করে, এই কথা বলে যারা আল্লাহর কাছে দোয়া করে, এরা ভালো স্ত্রী পাবে, ভালো সন্তান পাবে। যদি দোয়া না করে, তাহলে ভালো স্ত্রী পাবে না, ভালো সন্তান পাবে না।